দুপুরে বা রাতে বেঁচে যাওয়া ভাত দিয়ে এত সুন্দর পিঠে বানানো যায় না দেখলে বিশ্বাসই হবে না। আমাদের বেঁচে যাওয়া ভাত কি ফেলে দিচ্ছ?
Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আগের দিনে হাজবেন্ড অনেকগুলো গাছ এনে দিয়েছিল আর আমি বসিয়েছিলাম, সেগুলো মারাও গিয়েছে। তোমাদের তো আগের ভিডিওই দেখিয়েছি। আর আমার কিন্তু মনটা অনেক খারাপ হয়ে গেছিল গাছগুলো মারা যাওয়ার পরে। আর দেখো বন্ধুরা, আজকে আবারও হাজবেন্ড অনেকগুলো গাছ এনে দিয়েছে। আমি কিন্তু আনার কথা বলিনি, হাজবেন্ড নিজে থেকে নিয়ে এই গাছগুলো এনেছে। এখানে কি কি গাছ রয়েছে তোমাদের একটু বলি। এইটা রয়েছে চন্দ্রমল্লিকা, বেশ ভালো অনেকগুলো কুড়ি ফুটে আছে। আর এখানে একটা স্ট্রবেরি গাছও নিয়ে এসেছে। আমার ছাদ বাগানে এই প্রথম স্ট্রবেরি গাছ লাগানো হবে। এছাড়াও নিয়ে এসেছে লঙ্কা গাছ, টমেটো গাছ আর ওই যে গাঁদা ফুল গাছ যেগুলো মারা গিয়েছিল। দেখো অনেকগুলো গাছ রয়েছে। চলো আজকে আর এই গাছগুলো বসাবো না, এগুলো কিছুদিন ব্যালকনিতে রেখে দেব, কারণ আগের বারে আমার একটু ভুল হয়েছিল, তার জন্যই গাছগুলো মারা গিয়েছে। নার্সারি থেকে যখন গাছ আনা হয় তখন কিন্তু ওই 4-5 দিন এমনি নর্মাল জায়গাতেই রেখে দিতে হয়। তাই আমি আগের বারে না রাখার কারণেই আমার গাছগুলো মারা গিয়েছে। আমি কিন্তু জানতাম যে গাছ কিনলে প্রথমে নর্মাল জায়গায় কিছুদিন রেখে দিতে হয়, কিন্তু ওই যে আমি তাড়াতাড়ি করছিলাম গাছ বসাবো বলে, তাই বসিয়ে দিয়েছিলাম। আজকে আর এই ভুলটা করিনি। আজকে তার জন্যই যে গাছগুলো এনেছে ব্যালকনিতে রেখে দিচ্ছি 4-5 দিন, তারপরে বসাবো। আর ব্যালকনির সব গাছগুলোতে একটু পানিও দিয়ে দিচ্ছি, আর যে গাছগুলো কিনে এনেছে ওগুলোতেও পানি দিয়ে দিচ্ছি। ব্যালকনিতে যে গাছগুলো রয়েছে এই গাছগুলোর কিন্তু তেমন কোনো পরিচর্যা করাই হয় না, আর মাঝের মধ্যে তো পানি দিতেও ভুলে যাই। তো যাই হোক, চলো আজকে ওই যে গাছগুলো রাখলাম ওর নতায় এগুলোতেও পানি দিয়ে দিলাম। আর ব্যালকনির গাছগুলো তেমন কোনো ভালো হচ্ছেও না, কারণ তেমন কোনো যত্নই করা হচ্ছে না। বন্ধুরা, আজকে আমি এই ভাত দিয়ে একটা পিঠা বানাবো আর তোমাদেরকেও দেখাবো। সাধারণত আমরা অনেকেই আছি দুপুরে ভাত খাই, হয়তো শীতকালে রাতে রুটি খাই, এবং কেউ কেউ রাতে ভাত খায়, সেই থেকে কিছুটা ভাত বেঁচেও যায়। আমরা অনেকেই আছি পান্তা ভাত খেয়ে থাকি, কিন্তু এই শীতের দিনে পান্তা ভাত খেতে একদম ভালো লাগবে না। তাহলে যেই বেঁচে যাওয়া ভাতগুলি দিয়ে আমি আজকে একটা পিঠা বানাবো। তোমাদেরও যদি কিছু ভাত বেঁচে যায়, এবার থেকে ওই ভাতগুলো আর ফেলবে না, রেখে দেবে, পিঠা বানাবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এই ভাতগুলো মিক্সচারের জারে দিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে প্রথমে মিক্স করে নেব। ভাত দিয়ে কিন্তু অনেক রকমেরই পিঠা বানানো যাবে, তবে আজকে আমি একদম সহজ পদ্ধতিতে যেটা সব থেকে সহজ হবে এই পিঠাটাই বানাবো। বন্ধুরা, শীতকালে কিন্তু একটু পিঠাপুলি খেতে বেশ ভালো লাগে। তোমাদের তো এর আগে অনেকবারই বলেছি আমি কিন্তু অনেক কিছু বানাতে পারি, মানে পিঠা পুরি রান্না সবগুলোই পারি। এখন থেকে তো শীত পড়েই গিয়েছে, এবারে পিঠাপুলি তো অনেকই বানাবো। তার আগেই এই ভাত দিয়ে আজকে পিঠাটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে অনেকটাই ভাত আমি মিক্সচারে মিক্স করে নিয়েছি। আর দেখো, প্রথমে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে খুব ভালো করে এই মানে মিক্সটাতে মিক্স করে নিলাম। আর আমার এখানে তোমরা দুটো বাটি দেখতে পাচ্ছ, একটা বাটিতে রয়েছে ময়দার গুঁড়ো আর একটা বাটিতে রয়েছে চালের মানে আটার গুঁড়ো। আমি এক বাটি ময়দা এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমি কিন্তু গ্যাস এখন জ্বালাইনি। প্রথমে স্বাদ বাড়ানোর জন্য এতে একটু নুন দিয়ে দিয়েছি, তারপরে একটু একটু করে চালের গুঁড়ো, একটু একটু করে ময়দা দিয়ে খুব ভালো করে ওই মিক্সটার সঙ্গে মিক্স করে নিয়েছি। এবারে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তারপরে এই যে কড়াটা গ্যাসের উপরে বসিয়ে গ্যাসটা প্রথমে একটু জোরে রেখেছিলাম, তারপরে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে এইভাবে আমি নাড়তে থাকলাম। যখন দেখো বন্ধুরা এরকম নাড়তে নাড়তে একটা এরকম মানে শক্ত ভাব এসে গেছে, তখন কিন্তু আমি হাত দিয়ে দেখছি এরমভাবে গোল্লা করা যাচ্ছে, তখনই ভাববো আমার এই যে মানে খামির যেটাকে বলে এটা আমার রেডি। হ্যাঁ বন্ধুরা, চালের আটা দিয়ে বা চালের কিছু দিয়ে করতে গেলে প্রথমে চুলাতে একটু এরকম মানে গরম করে নিতে হবে। এবারে বন্ধুরা এরকম একটা ঠান্ডা জায়গায় ঢেলে নিচ্ছি, একদম হাত সয়া মতো ঠান্ডা হয়ে গেলে তারপরে আলতোভাবে মানে হাতে একটু একটু পানি নিয়ে আমি এটাকে ওই মেখে নেব। এটা অথচ মাখতে বেশি হবে না, তবে আলতোভাবে একটু এটাকে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, তোমাদেরও যদি কোনো দিন এরকম ভাত বেঁচে যায় তোমরা ফেলবে না, কিছু না কিছু পিঠে বানিয়ে নেবে আর দেখবে খেতে বেশ ভালো লাগবে। আমি এদিকে হালকাভাবে ওই মেখে নিয়েছি, তারপরে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, একটু বড় বড়ই রেখেছি। এবারে বন্ধুরা আমরা যে চালের আটার রুটি করি, আজকে আমি ওই রুটিটাই বানাবো আর তোমাদের দেখাবো। বন্ধুরা, চালের আটার রুটি বেলতে কিন্তু অনেকটাই কষ্ট হয় আর অনেকই দেরি হয়। তবে আজকে আমি বেলাবেলির ঝামেলা বাদ দিয়েই আজকে রুটিটা খুব ভালো মানে ফ্রেশ এবং দেখতে সুন্দর হবে এরমভাবেই বানাবো, তোমাদের দেখাবো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি বড় বড় করে লেচি কেটে নিয়েছি, তারপরে এরকম একটা বেলুন দিয়ে বেলে নিলাম। আর এখানে একটা বড় সাইজের আমি এরকম ডিবে নিয়েছি। আর দেখো বন্ধুরা, ওই যে একটু পাতলা করে বেলে নিয়েছি, চারিদিকে কিন্তু বেঁকাটারা হয়েছে। আর এই যে ডিবেটা বসিয়ে আমি এইভাবে মাপ করে কেটে নিলাম। আর দেখো সাইড থেকে এগুলো বাদ দিয়ে দিচ্ছি, এগুলো আবারও একটা পিঠে হয়ে যাবে। তবে বন্ধুরা, এটাকে আমরা রুটি বলি, অনেকেই আবার পিঠেও বলে, তার জন্যই আমি পিঠে বলছিলাম। তবে এই যে রুটিটা দেখো বন্ধুরা, সাইজটাও সুন্দর হয়েছে আর একদম পাতলা হয়েছে আর দেখতে সুন্দর লাগছে। একদম চারিপাশে দেখো গোল হয়েছে, একটুও বেঁকাটারা হয়নি। বন্ধুরা, তোমরা অনেকেই আছো চালের রুটি বেলতে পারো না, তাদের জন্যই আমি আজকে বলছি এরম বড় বড় লেচি কেটে একদম যতটা পারবে বেলে নেবে, মানে যতটা বড় করতে পারো করে নেবে। তারপরে এরকম একটা ঢাকনা দিয়ে এইভাবে কেটে ওই যে রুটিটা হবে ওটা কিন্তু চুলাতে সেকে নেবে। দেখবে বন্ধুরা, দেখতেও দারুণ লাগছে আর খেতেও টেস্টিং হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একে একে সবগুলো রুটি এরকম বেলে নিয়েছি বা কেটে নিয়েছি, আর দেখতেও সুন্দর লাগছে, একই সাইজের একই টাইপের হয়েছে। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম আর ওখানে একটা চাটু বসিয়ে দিলাম। প্রথমেই এরমভাবে একটা মানে রুটি দিয়ে দেব, তারপরে এপিট ওপিট করে সেকে নেব, তাহলেই আজকের আমার চালের রুটি হয়ে যাবে। বন্ধুরা, এই রুটিটা যেরাম দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর আর একদম নরম তুলোর মতো হয়েছে। তোমাদের একটু পরেই দেখাচ্ছি। আমি এইভাবেই সব রুটিগুলোকে একে একে সেকে নিচ্ছি। তবে অনেকেই আছো চালের রুটি করতে পারো না, এইভাবে করে দেখবে একদম সহজ হবে। বন্ধুরা, তোমাদের এবারে দেখাচ্ছি আমার রুটিগুলো কেমন হয়েছে। দেখো, হাত দিয়ে তোমাদের একদম এটাকে দেখিয়ে দিচ্ছে কতটা নরম হয়েছে, একদম নরম তুলো দেখো। আর দেখো একদম খেতেও ভালো লাগবে, দেখতেও দারুণ লাগছে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you.